বাংলাদেশ নারী ফুটবলের সবচেয়ে পরিচিত মুখ সাবিনা খাতুন নেতৃত্বে এনে দিয়েছেন দুই দুইটি সাফ শিরোপা। সেই সাবিনাকেই রাখা হয়নি জর্ডান সফরের জাতীয় দলের প্রস্তুতি দলে। বাদ পড়েছেন অভিজ্ঞ ডিফেন্ডার মাসুরা পারভিনও। কোচ পিটার বাটলারের এমন সিদ্ধান্তে অনেকেই বিস্মিত, ভক্তদের মধ্যে ছড়িয়েছে হতাশা। আগামী জুনে মিয়ানমারে বসবে নারী এশিয়ান বিশ্বকাপের বাছাই পর্ব। তার প্রস্তুতি হিসেবে সোমবার সকালেই জর্ডান রওনা হবে নারী দল। তার আগে রোববার দল ঘোষণা করে কোচ বাটলার। সংবাদ সম্মেলনে তিনি বলেন, সাবিনার অনেক অবদান আছে, কিন্তু সময় বদলাচ্ছে। মাসুরার ক্ষেত্রেও উঠে আসে ফিটনেসের ঘাটতির প্রসঙ্গ। তবে অনেকেই মনে করছেন বিষয়টা শুধু পারফরমেন্সে নয়। কিছুদিন আগে ব্রিটিশ কোচের বিরুদ্ধে খেলোয়াড়দের অসন্তোষের মুখে ছিলেন সাবিনা মাসুরা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
তাই এই বাদ পড়া কি সেই প্রতিবাদের প্রতিশোধ নয়? যদিও বাফুফে বলছে দল গঠনে কোচ পুরোপুরি স্বাধীন। বাটলার অবশ্য তার সিদ্ধান্তের ব্যাখ্যায় বলেছেন, ভবিষ্যতের জন্য দল গড়াটাই এখন মূল লক্ষ্য। জর্ডান সফরের দলে তাই অর্ধেকের বেশি খেলোয়াড় অনূর্ধ্ব ২০ দলের। তিনি আরও জানান, শুধু গোল করলেই হবে না, খেলার মান, ফিটনেস, শৃঙ্খলা সবকিছু বিবেচনায় নিতে হয়। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, যেখানে সাবিনা নিয়মিত খেলছেন সেখানে দীর্ঘদিন ম্যাচ না খেলা বা ইনজুরি থেকে ফেরা অনেকেই কিভাবে দলে সুযোগ পেলেন? কোচ বলছেন, ভুটানের বিপক্ষে ২৮-০ গোলের ম্যাচ প্রতিযোগিতামূলক নয়, কিন্তু অনেকেই তা মানতে নারাজ। ৩১ মে বাংলাদেশের প্রতিপক্ষ ইন্দোনেশিয়া, আর ৩ জুন খেলবে স্বাগতিক জর্ডানের সঙ্গে। কঠিন প্রতিপক্ষের বিপক্ষে এমন গুরুত্বপূর্ণ সফরে সাবিনার না থাকা শুধু এক সিদ্ধান্ত নয়, হয়ে উঠেছে বিতর্কের কেন্দ্রবিন্দু। কাজী সাকলাইন আহমেদ, Jugantor Sports.